Hello everyone, I'm Barnali. Welcome and welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. আমি হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে অর্থাৎ ফার্স্ট ANM পদে জয়েন করেছি ফেব্রুয়ারি মাসে। আমরা যে ফার্স্ট স্যালারি পেয়েছিলাম, কত পেয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি স্যালারির কোনো পরিবর্তন হয়, মানে বাড়ে, তাহলে আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো আজকে সেই জন্যই ভিডিওটা করছি। আমাদের স্যালারির কিছু পরিবর্তন হয়েছে এই মাসের স্যালারিতে। মার্চ এপ্রিল আমরা একরকম স্যালারি পেয়েছি এবং মে মাসের স্যালারিটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। তো কী চেঞ্জ হয়েছে সেটাই আজকের ভিডিওতে বলবো। তো শুরু করি। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন আপডেট জানার জন্য। আমাদের প্রথমে স্যালারি কত ছিল সেটার আমি ভিডিওর আগে করেছিলাম, তার লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা একবার দেখে নেবে। আমরা জয়েন করেছিলাম ফেব্রুয়ারি মাসে, তো মার্চ আর এপ্রিলের পুরো মাইনেটা আমরা পেয়েছি এইটা। আর তারপরে মে মাসের অর্থাৎ আজকে আমাদের যে স্যালারি ঢুকেছে পুরো মে মাসটা, সেই স্যালারিটা ঢুকেছে এইটা। মানে আমাদের ডিএ কিছু পার্সেন্ট বেড়েছে, তার কারণেই আমাদের স্যালারির এই পরিবর্তন দেখতে পাচ্ছ। এখন আমাদের স্যালারি 29,331 টাকা, 900 টাকার মতো আমাদের বেড়েছে, তো এটাই বেড়েছে। তো এই ভিডিওটা দেখার পর অনেকে ভাবতে পারো যে দিদি তোমাদের 2 মাসের স্যালারির পরিবর্তন হলো, মানে স্যালারি বেড়েছে, তার মানে কি প্রত্যেক মাসের পর পর, প্রত্যেক 2 মাস পর পর তোমাদের স্যালারি বাড়বে? তো এই ক্ষেত্রে বলবো যে না, এটা কিন্তু একেবারেই না। আমাদের অনেক দিন ধরে এই ডিএটা বাড়ার কথা ছিল, তো সেইটা রিসেন্ট বেড়েছে জন্যই আমাদের স্যালারির পরিবর্তন। এরপরে হয়তো 4-5 বছর পরেও বাড়তে পারে, সেটা বলা যাচ্ছে না, কিন্তু এই স্যালারিটা চলবে 4 থেকে 5 বছর, তারপরে হয়তো বাড়তে পারে বা তারও বেশি দিন ধরে এই স্যালারিটা চলতে পারে, তারপরে কিছু পরিবর্তন হতে পারে। তো আপাতত এখন এই স্যালারি চলবে। আবার যদি কোনো স্যালারি বাড়ে আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমরা জয়েন করার পরেই যে স্যালারিটা পেয়েছিলাম তার 2 মাস পরে যেহেতু স্যালারিটা বেড়েছে, তো এর পরের ব্যাচ যারা জয়েন করবে তারা কিন্তু স্টার্টিংয়েই এই 29,331 টাকা করেই স্যালারিটা শুরু হবে তাদের। যারা নতুন বা যারা সেকেন্ড ইয়ারে আছো, ট্রেনিং করছো, তাদেরও কিন্তু শুনে অনেকটা ভালো লাগবে যে হ্যাঁ স্যালারি বেড়েছে। তো আমরা যখন ট্রেনিং করতাম তখনও কিন্তু আমরা খোঁজ নিতাম যে এখন স্যালারির আপডেট কেমন, কত বেড়েছে। তো এটাই বলার যে এরপরে যারা জয়েন করবে তারা কিন্তু ঢুকেই এই 29,331 টাকায় স্যালারি পাবে। তো চলো আজকে এটা শেয়ার করার ছিল। তো আমি এইমাত্র বর্ধমান থেকে এলাম, এখন 8টা বাজে। তো আমার দুদিন টানার ট্রেনিং ছিল, তো সেই জন্য আমি কোনো ভিডিও দিতে পারছি না। আমি চেষ্টা করবো এরপরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।